নমস্কার, আমি রূপসী হালদার। আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব ৭০। অযাচিত পরিস্থিতিতে মেঘ সচকিত হয়ে আছে। নিষ্কলুক মনে জমে থাকা ভয়, ভীতি আর অভিমানেরা অবিদিতে গুম হয়ে গেছে। আবির ভাইকে নিজের করে পাওয়ার যে উন্মাদনা এতদিন তাড়া করে বেরিয়েছিল, সেই উন্মাদনার পরিসমাপ্তি ঘটেছে আজ। আবিরের অমনুষ্যে নিজেকে হারাতে বসেছে। আবিরের অপলক দৃষ্টি, নেশাক্ত কণ্ঠ, হাস্যোজ্জ্বল চেহারা আর অনভিলাষিত ঘনিষ্ঠতা অবসহন করতে অনলে হিমশিম খেতে হচ্ছে। আবির মেঘকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়িয়েছে ঠিকই, তবে মেঘের মায়াবী আদরে নজর আটকে আছে। আবিরের অতিষ্ঠ চাহনিতে মেঘের বুকের ভেতরটা লজ্জায় হাঁসফাঁস করছে। অতর্কিতে চিবুক নামিয়ে নিল। আবির সঙ্গে সঙ্গে দুই আঙ্গুলে পুনরায় মেঘের চিবুক উঠিয়ে মোলায়েম কণ্ঠে বলল, তুই জানিস তোকে আজ কতটা সুন্দর লাগছে? মেঘ চোখ তুলে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, কতটা? সমুদ্রের প্রভূত জলরাশি যতটা সুন্দর ঠিক ততটা দেখতে প্রশান্ত হলেও সঙ্গীন। মেঘ মলিন হাসল। আবির পরপর শক্ত কণ্ঠে শুধালো, তোকে শাস্তিটা কেন দিয়েছি জানিস? বাজে কথা বলেছি তাই? জি না, আপনি আমার সাজানো পরিকল্পনা নষ্ট করেছেন তার জন্য। আমি কি করেছি? আবির শ্বাস ছেড়ে বলতে শুরু করলো, দুটো বছর ধৈর্য ধরতে পারলেন না, অথচ দুটো দিন ধৈর্য ধরতে পারলেন না। আমি বলেছিলাম আপনাকে আমি কোনো প্রকার প্রতিশ্রুতি দেব না, সরাসরি বিয়ে করব। মানে আজ আপনাকে বলবো কাল বিয়ে করব, এমনটা ভেবে রেখেছিলাম। আমার সব কিছু প্ল্যান করা। আজ থেকে দুদিন পর আপনাকে প্রপোজ করতাম, আর তারপর দিন গায়ে হলুদ, আর সর্বশেষে বিয়ে। কিন্তু আপনি অধৈর্য হয়ে আজই চলে এসেছেন। আপনাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার ছিল না, তাই নিজের সাজানো পরিকল্পনা কথা ভুলে আপনার ইচ্ছাকে প্রায়োরিটি দিলাম। আমার প্ল্যান ধ্বংস করার শাস্তি তো আপনাকে পেতে হবে। মেঘ চোখ নামিয়ে নিয়েছে। এখন কথা বলতে একদম ইচ্ছে করছে না। এতদিন আত্মগোপনে থাকা অনুভূতিরা বারবার জানান দিচ্ছে। সম্মুখে দাঁড়ানো ব্যক্তির চোখে চোখ রাখলেই নিজের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। আবির মেঘের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, তুই আমার ভালোবাসিস? মেঘ ক্ষীণ স্বরে বলল, হ্যাঁ, অনেক ভালোবাসি। আর আপনি? আবির উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করলো, কতটা ভালোবাসিস? যতটা ভালোবাসে আপনার হৃদয়ে প্রতিটা অনুনানে আমার নাম শোনা যাবে, ঠিক ততটা ভালোবাসি। আমার জন্য সব করতে পারবি? মেঘ কপাল কুঁচকে বলল, সব পারবো, কিন্তু আপনাকে ছাড়তে পারবো না। আজ যদি আবির অথবা পরিবার দুটো থেকে যে কোনো একটা বেছে নিতে বলা হয়, তুই কি করবি? বেছে নিতে পারবি আমাকে? মেঘ শীতল চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে বলল, পারবো।
আবির মলিন হেসে শুধালো, যদি বলা হয় আবিরকে ছাড়তে হবে তোকে? মেঘ অতর্কিত হয়ে আবিরকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ। আর যাই বলেন আমি সব মেনে নেব। বাসায় মেনে না নিলে সারা জীবন আপনার সাথে থেকে যাব, তবুও কারো কথায় আপনাকে ছাড়তে পারবো না। আবির মেঘের চোখ মুছে ধীর কণ্ঠে বলল, কাঁদতে বারণ করেছি তোকে। মেঘ ভেজা কণ্ঠে বলল, বাসায় কি কোনোদিন আমায় মেনে নেবে না? আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলতে শুরু করলো, শুধুমাত্র বাসায় মানানোর চেষ্টা গত 3 বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমি আমার বাবা মায়ের একমাত্র ভরসা। ওনারা আমাকে অনেক ভালোবাসেন। একজন দায়িত্বশীল ছেলে হিসেবে আমাকেও আজীবন ওনাদের পাশে থাকতে হবে। আমি স্বইচ্ছায় কোনোদিন আব্বু আম্মুর সাথে সম্পর্ক নষ্ট করব না। 3 বছরে আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছি, এখনও করছি, শুধুমাত্র ওনাদের চোখে যোগ্য হওয়ার জন্য। প্রাইভেট কার কিনেছি, আলাদা একটা কোম্পানি দাঁড় করিয়েছি, বাসা পর্যন্ত করেছি। ওনারা যোগ্যতা চাইলে আমি আজ জোর গলায় বলতে পারবো, হ্যাঁ আমি তোর জন্য যোগ্য। তোকে পাওয়ার জন্য ওনারা যদি শর্ত দেন আমি আব্বু চাচুর দেয়া যে কোনো শর্ত মেনে নিতে রাজি, তবুও তোকে আমার লাগবে। কিন্তু ওনারা যদি আমাদের সম্পর্ক মেনে না নেয়, তোকে ছাড়ার কথা বলে, তখন আমি চুপ থাকতে পারবো না। পরিস্থিতি যদি এমন হয় যে বাসা থেকে বেরিয়ে আসতে হয়, আমি চুপচাপ বাসা থেকে বেরিয়ে আসবো, কিন্তু তোকেও তখন আমার সঙ্গে বেরিয়ে আসতে হবে। বিশ্বাস কর, আমি তোকে কষ্ট রাখবো না কখনো, আর তোকে পরিবার থেকে বিচ্ছিন্ন করব না, কারণ আমি জানি আমার থেকেও তোর অনেক বেশি আবেগ জড়িয়ে আছে ওই বাসায়। কিন্তু কি করবো বল, আমার যে তোকে লাগবেই লাগবেই। বাসায় মেনে না নিলে হয়তো কয়েকটা দিন টুকিটাকিভাবে একটু কষ্ট হতে পারে, একটু দূরে থাকতে হবে, তারপর আমি সব ঠিক করে দেব। জাস্ট কয়েকটা দিন। ফুপির মতো 28 বছর পরিবার ছেড়ে থাকতে হবে না তোকে। আব্বু ছাড়া বাকি সবাইকে মানিয়ে নিতে পারবো। হয়তো আব্বু একটু ঝামেলা করবে, তবে যাই হোক, আজ তোকে আমার সাথে থাকতে হবে। থাকবি তো? মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, থাকবো। প্রায় 1 ঘন্টা সময় নিয়ে আবির মেঘকে বুঝিয়েছে কি করতে হবে, কি বলতে হবে, সব বুঝিয়ে দিয়েছে। ততক্ষণে এশার আজানের সময় হয়ে গেছে। আবির পকেট থেকে ফোন বের করে সময় দেখে নিল। বিকেল থেকে এই পর্যন্ত 28টা কল এসেছে। ফোন সাইলেন্ট থাকায় টের পায়নি। তানভীর কলের পর কল দিচ্ছে। মেঘকে নিয়ে ফিরলে বাসায় যেতে হবে। এদিকে আলী আহমেদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান তিনজন মিলে অনেকগুলো কল দিয়েছে। দুপুরে মিটিং শেষে সিফাতের সঙ্গে আবিরের খুব রাগারাগি হয়েছে, আর একটুর জন্য হাতাহাতি হতে চাচ্ছিল। সিফাতের চলাচল আবিরের একদম পছন্দ না। ছেলেটা যতই ভালো সাজে নাটক করুক না কেন, আবিরের সামনে বারবার ধরা খেয়েছে, কিন্তু আলী আহমেদ খানের চোখে সিফাত খুবই ভদ্র ছেলে। আজ সকালে আলী আহমেদ খান ল্যাপটপে সিফাতকে ফ্যামিলি ফটো দেখাচ্ছিলেন। আবির অফিসে ঢুকতে সিফাতের কণ্ঠে কানে এসেছে, মেঘকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, বিয়ে দেননি কেন এখনও? একদিন সময় করে মেঘকে দেখতে যাব, সাথে সবার সাথে পরিচয় হয়েও যাবে। আলী আহমেদ খান কথাটা তেমনভাবে গুরুত্ব না দিলেও আবিরের শরীর রাগে জ্বলছিল। আব্বুর সামনে কিছু বলতে পারছিল না, আবার চুপও থাকতে পারছিল না। তারপর মিটিং থেকে বের হতেই সিফাতের ফোনের স্ক্রিনে আবিরের ফ্যামিলি ফটোতে থাকা মেঘের ছবিটা বড় করে দেখেছে। ওই ছবি দেখে আবিরের মেজাজ তুঙ্গে, রাগে চিৎকার করতে সিফাত ছবি কেটে দিয়েছে। ইকবাল খান দ্রুত ছুটে আসেন। উনি কিছু না বুঝলেও আবিরের অগ্নিমূর্তি ধারণ রূপ দেখে টেনে হিঁচড়ে আবিরকে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। আলী আহমেদ খান তখনও নিশ্চুপ ছিলেন। সবকিছুতেই ওনার মনে হচ্ছিল আবির সিফাতকে জব থেকে নিষেধ করেছিল, সেই ক্ষেত্রেই হয়তো আবির রাগ করছে। সিফাতকে বাসায় থাকার ব্যবস্থা করে দেবে এই কথা বলেছে। এটা শুনে আবিরের রাগ তিন গুণ বেড়ে গেছে। আলী আহমেদ খানের সাথে সাথে রাগারাগি করে আবির তখনই বাসা অফিস থেকে বেরিয়েছিল। নিজের অফিসে এসে কেবিনে বসায় 10 মিনিট পর কল আসে। মেঘ শাড়ি পরে বাসা থেকে বেরিয়েছে। একে আব্বুর ওপর মেজাজ খারাপ, সব কিছু মিলিয়ে বিরক্ত। তারপর মেঘের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে অনিচ্ছা সত্ত্বেও প্রিয়সীর কথা ভেবে বেরিয়েছিল। আর এখনও হাসি মুখে মেঘকে সময় দিয়ে যাচ্ছে। তবে সেই বিকেল থেকে ফোন সাইলেন্ট করে রেখেছে। আর যা যা হবে খানবাড়িতেই হবে। আবির মেঘের সাথে কথা শেষ করে মেঘকে নিয়ে নিচে আসলো। ততক্ষণে স্টাফদের প্রায় সবাই চলে গেছে। মিরহাজ আর তার দু তিনজন ফ্রেন্ড আছে। আবিরদের নামতে দেখে শান্ত কণ্ঠে বলল, ভাইয়া সবার খাবার শেষ, ওনারা যে যার মতো চলে গেছেন। আবির শান্ত কণ্ঠে বলল, আচ্ছা, কিন্তু রাকিবরা কোথায়? মিরহাজ রাশভারী কণ্ঠে বলল, রিয়া ভাবি কল দিয়েছিল, উনি বোধহয় অসুস্থ, রাসেল ভাইয়াকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়েছেন, কল দিয়েছিল রিসিভ করেনি। ও, রাকিবরা খেয়েছে? হ্যাঁ হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়েছে। তোমরা খেয়েছো? না ভাইয়া, তোমরা খাওয়ার পর খাবো। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, খেয়ে নিলেই পারতে। আবির মেঘকে খাবার রেডি করে দিচ্ছে। আজকে সব খাবার রেস্টুরেন্ট থেকে আনানো। সন্ধ্যা থেকে মিরাজের ফ্রেন্ডরা বাসায় দিয়ে এসেছে, সাথে ওয়ান টাইম প্লেট আর গ্লাসও নিয়ে এসেছিল। মেঘকেও সেই প্লেটে খাবার দিয়েছে আবির। মিরহাজ আর ওর ফ্রেন্ডরা ছাদে গেছে। মেঘ জিজ্ঞাসা করলো, আপনি খাবেন না? খেতে ইচ্ছে করছে না, যতক্ষণ না সব কিছু ঠিকঠাক হচ্ছে ততক্ষণ স্থির হতে পারছি না। মেঘ আবিরের চোখের দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, যা হবার হবে, সারাদিন খাননি, আগে খেয়ে নিন, আমি খাইয়ে দেই।
আবির আর চোখে তাকে মৃদু হেসে বলল, বাব্বা, ববুল ফিল এসে গেছে নাকি? মেঘ ভেঙচি কেটে বলল, দেখি হা করেন। আবির কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নিল। খেতে খেতে তানভীরকে কল দিয়ে কথা বলে নিয়েছে। মিরাজকে আগে বলেছিল আবির শার্ট আর প্যান্ট নিয়ে আসার জন্য। আবির পাঞ্জাবি পায়জামা পাল্টে শার্ট প্যান্ট পরে মিরাজদের থেকে বিদায় নিয়ে রওনা দিল। আজ মিরাজরা এখানে থাকবে। আগামীকাল তানভীর এসে সব কিছু গুছিয়ে রেখে যাবে। যাওয়ার আগে মেঘ হলুদ আর সাদা সবগুলো গোলাপ একসঙ্গে শপিং ব্যাগে করে নিয়ে গেছে। আসার সময় সমস্ত কিছুটা দূরত্ব থাকলো, এখন বাইকে বসেছে। মেঘ পেছন থেকে আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। আবির মুচকি এসে নিজের এক হাত মেঘের দুই হাতের ওপর রেখে উদ্বেলিত কণ্ঠে বলল, বাসায় উল্টোপাল্টো কিছু বললে এভাবে জড়িয়ে ধরে রাখতে পারবি তো? মেঘ আস্তে করে বলল, দেখা যাক। আপনি পারবেন? আবির মৃদু হেসে বলল, অবশ্যই, আমি একদম কোলে নিয়ে চলে যাব। মেঘ মেকিস্বরে বলে উঠল, আমিও দেখব আপনার সাহস কেমন। ওকে। আবির বাইক স্টার্ট দিল। মেঘ আবিরের প্রশস্ত পিঠে মাথা হিলিয়ে আবিরের গায়ের গন্ধ উপলব্ধি করছে। অনেকটা পথ যাওয়ার পর মেঘ আচমকা ডাকল, আবির ভাই। আবির তৎক্ষণাৎ ব্রেক কষল। বাইক থেকে নেমে মেঘের মুখোমুখি দাঁড়িয়ে গুরুতর কণ্ঠে বলল, কথায় কথায় ভাই বলার অভ্যাসটা ত্যাগ করুন, আমি আপনার ভাই না, ওকে? মেঘ শান্ত স্বরে শুধালো, ভাই না ডাকলে কি ডাকবো? আবির ডাকবি? মেঘ চোখ ছোট বড় করে তাকে বলল, আমি পারবো না। কেন? স্বামীর নাম মুখে নিতে নেই, আপনি জানেন না? আবির হাসতে হাসতে বলল, হায় রে কুসংস্কার, গত 2 বছরে আবির ভাই আবির ভাই ডাকতে ডাকতে কান তবদা লাগিয়ে ফেলেছিস, এখন বলছিস স্বামীর নাম মুখে নিতে নেই। মেঘ মুখ চেপে শক্ত কণ্ঠে বলল, তখন আপনি আমার স্বামী ছিলেন না, চাচাতো ভাই ছিলেন, বুঝেছেন? বুঝেছি, কিন্তু আর একবার যদি আবির ভাই বলেছিস তাহলে বাম হাতে কানের নিচে এমন একটা থাপ্পড় দেবো 3 দিন বেহুশ থাকবি। মেঘ হুঙ্কার দিয়ে উঠল, ডাকলে ডাকবো, তাহলে কি হবে? আবির উত্থিত কণ্ঠে বলল, আহিয়ার আব্বু। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করল, আহিয়াকে? আবির মুচকি হেসে বলল, আমার মেয়ে। হোয়াট, আপনার মেয়ে আসলো কোথা থেকে? আবির দুষ্টুমি স্বরে বলল, মেয়ে আমার একার না, আমাদের দুজনের মেয়ে আহিয়া। মেঘ নিজের পেটে হাত রেখে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আমার মেয়ের নাম মানে? আমার তো এখনো বিয়েই হয়নি, মেয়ে থাকবে কোথা থেকে? আবির নিঃশব্দে হেসে মেঘের মাথায় আস্তে করে গাঁটটা দিয়ে বলল, আরে বোকা মেয়ে, আমি আমাদের অনাগত সন্তানের কথা বলছি। মেঘ আহাম্মকের মতো তাকিয়ে আছে। ছি, আপনার কি লজ্জা লাগে না? ওমা, লজ্জা লাগবে কেন? এই যে আজে বাজে কথা বলছেন। হবু সন্তানের কথা বউকে বলতে গেলে যদি লজ্জা পেতে হয় তাহলে এই নির্লজ্জ জীবন আমি রাখবো না। মেঘ বিরক্তি ভরা কণ্ঠে বলল, ফাজলামি রেখে তাড়াতাড়ি বাসায় চলুন, আজ বাসায় যেয়ে কি হবে দেখা যাবে আমার।
আমার আপনার জীবনের ঘূর্ণিঝড় উড়ে আছে, তখনই আহিয়া বাহিয়া হাজার কাঁদলেও আর বাবাকে পাবে না। আবির দু আঙ্গুলে আলতোভাবে মেঘের নাক চিপে ধরে হেসে বলল, তার মানে আপনি মেনে নিয়েছেন আহিয়া আমার মেয়ে আর আপনি তার মা? মেঘ ফোঁস করে উঠে বলল আবিরের হাতে চিমটি কেটে, আপনি কি যাবেন? আবির উফ করতে করতে বাইকে বসলো। বাইক স্টার্ট দিতে দিতে তপ্ত স্বরে বলল, অবোধ জামাইটাকে চিমটি কাটা মোটেই ভালো লক্ষণ না। আল্লাহ, বিয়ের খবর নাই আর উনি জামাই জামাই করে বেহুশ হয়ে যাচ্ছে। আবির গম্ভীর কণ্ঠে বলল, বাসায় মানলে বিয়ে 2 থেকে 3 দিন পরেই হবে, আর বাসায় না মানলেও রাতেই তোকে নিয়ে পালাবো। মেঘ আর কিছু না বলে আবারও আবিরকে জড়িয়ে ধরে বসলো। বুকের ভেতর চাপা কষ্টগুলো প্রকাশ করতে পারছে না। আজ বাসায় কি হতে চলেছে সেসব ভেবেই আঁতকে উঠেছে বারবার। দীর্ঘ সময় পর মেঘ আবিরের পিঠে মাথা রেখে আস্তে করে ডাকলো, এই যে। আবির নিরুত্তর। মেঘ আবারও ডাকলো, এই যে শুনছেন? আবির এবারও নিরুত্তর। মেঘ গলা খাকারি দিয়ে মায়াবী কণ্ঠে ডাকলো, আহিয়ার আব্বু। হুম, আহিয়ার আম্মু বলো। মেঘ উদাসীন কণ্ঠে শুধল, আমার জন্য এত কিছু করলেন অথচ একবারের জন্য লাভ you বললেন না কেন? ভালোবাসি না বললে কি ভালোবাসা বলা যায় না? এই দুজনের অনুভূতি বুঝতে পারাটা কি ভালোবাসা নয়? দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসতে চাইলে ভালোবাসা শব্দটা কি বলতেই হবে? মেঘ উত্তর খুঁজে পেল না। সত্যি তো, একজন আরেকজনের অনুভূতি বোঝা, পাশে থাকা, চাওয়া পাওয়ার মূল্যটাই করা, দুজন দুজনকে সম্মান করা, এগুলোই তো ভালোবাসার প্রতীক। মুখ ফুটে ভালোবাসি না বললেও বাবা মায়েরা আমৃত্যু সন্তানদের নিঃস্বার্থভাবে ভালোবেসে যান। স্বামী স্ত্রী একে অপরকে পরিপূরক হিসেবে সারা জীবন পাশে থাকেন। ভাই বোনের সম্পর্কেও কেউ কাউকে ভালোবাসি বলে না, অথচ কারো কারো সমস্যা হলে সবার আগে ঝাঁপিয়ে পড়ে। তবে কেন ভালোবাসি কিংবা লাভ you শোনার জন্য এত প্রবণতা সবার মাঝে? প্রতিনিয়ত ভালোবাসি বললেই কি সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া যায়? মেঘ আবিরকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আর কিছু বলার বা শোনার ইচ্ছে নেই মেঘের। বাসার কাছাকাছি আসতে মেঘ কিছুটা সময় লেগেছে। বাসা থেকে কিছুটা দূরে বাইক থামিয়ে দুজনেই নামলো। তারপর কল দিল তানভীরকে। তানভীর ততক্ষণে অপেক্ষা করে কিছুটা দূরে একটা কাজ পেয়ে গেছে, আসতে একটু সময় লাগবে তার। কয়েক ঘন্টা শাড়ি পরে হাঁটা চলা করায় শাড়ি যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আবির মেঘের শাড়ির কুচি ঠিক করতে করতে বলল, একা যেতে পারবি নাকি তানভীর আসা পর্যন্ত অপেক্ষা করব? যেতে পারবো। শোন, কারোর সঙ্গে বেশি কথা বলবি না প্রয়োজন ছাড়া। সোজা নিজের রুমে যাবি, ফ্রেশ হয়ে রেস্ট নিবি। আচ্ছা, যাবো এখন। হুম। মেয়ে গোলাপগুলো হাতে নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছে। আবির নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেদিকে। মেয়ে কিছুক্ষণ যেতে আবিরের উচ্চস্বরে ডাকল, মাহাদিবা খান মেঘ। মেঘ সহসা থমকে দাঁড়িয়ে পেছন ফিরল। আবির পূর্বে ন্যায় আবার বলল, সাজ্জাদুল খান আবিরের মিসেস হবার প্রস্তুতি নিন, খুব শীঘ্রই আপনি আমার বেগম হচ্ছেন। মেঘ অবাক লোচনে তাকিয়ে নিঃশব্দে হাসল। হাত নেড়ে বিদায় দিয়ে সামনে ঘুরল। এক পা বাড়াতেই আবির উদ্বেলিত কণ্ঠে আবার বলল, I love you Megh, I love you infinity. Megh অতর্কিতে ঘুরে তাকালো, আশ্চর্য নয়নে তাকিয়ে আবিরের মুখের দিকে। I love you শোনার অনুমাত্র ইচ্ছেও ছিল না মেঘের। অনাকাঙ্ক্ষিত কথাটা শুনে নিজের আবেগ আটকে রাখতে পারল না। এক ছুটে গিয়ে জড়িয়ে ধরল আবিরকে। আহ্লাদি কণ্ঠে বলল, I love you infinity. Abir মেঘের মুখটা তুলে কপাল বরাবর চুমু খেয়ে শান্ত স্বরে বলল, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আমৃত্যু ভালোবাসি তোকে। মেঘের বিস্মিত আখি যুগল আবিরের চোখে নিবদ্ধ। ফাঁকা রাস্তা, কিছুটা দূরে থাকা ল্যাম্পপোস্টের আলো, আবিরের শ্যামলা চেহারার পেছনে মেঘ সেই মায়াময় আদলে তাকিয়ে থেকে আনমনে বলে উঠল, আপনি এত কিউট কেন? আবির মৃদু হেসে বলল, এখন কিন্তু শাস্তি দেব। মেঘ তৎক্ষণাৎ আবিরকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। পরপর থমথমে কণ্ঠে শুধালো, ভালোবাসি বলবেন না তো এখন বললেন কেন? আবির তপ্ত স্বরে বলল, আমি তোর কোনো ইচ্ছে অপূর্ণ রাখবো না তাই। মেঘ অত্যন্ত নমনীয় কণ্ঠে বলল, আমার খুব ভয় হচ্ছে। আবির হিজাবের ওপর দিয়ে মেঘের দুগালে হাত রেখে চাপা স্বরে বলল, আমি আছি তো তোর পাশে, ভয় কিসের? আমি বেঁচে থাকতে তোর ওপর একটা আছড়ও পড়তে দেব না। মেঘ আবিরের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবির কিছুক্ষণ দাঁড়িয়ে সেদিকে তাকিয়ে রইল। মেঘের সামনে কিছু প্রকাশ করতে না পারলেও আবিরের বুকের ভেতর ভয়ঙ্কর তোলপাড় চলছে। কি হবে না হবে, কি হতে চলেছে সেসব ভেবে গলা শুকিয়ে যাবে। মনে আতঙ্কে বাসায় বেঁধেছে অনেক আগেই। তারপর দুপুরে আব্বুর সাথে রাগারাগি করে অফিস থেকে বেরিয়েছিল। সারাদিন আব্বুর ফোনটা পর্যন্ত রিসিভ করেনি। মেঘ বাসায় ঢুকে গেছে। আবির পকেট থেকে ফোন বের করতেই দেখলো আলী আহমেদ খান কল এসেছে। আবির এবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কলটা রিসিভ করলো। আবির কিছু বলার আগে আলী আহমেদ খান উদ্বিগ্ন কণ্ঠে বলল, আবির তুমি কি শোধরাবে না? কলের পর কল দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছি, অথচ তোমার কোনো খবর নেই। এত কিসের রাগ তোমার? আবির শান্ত স্বরে বলল, বলুন। আমি কি বলবো? কি বলতে বাকি রেখেছো তুমি? রাজশাহীর অফিসে সমস্যা হয়েছে, বিকেলের দিকে খুব মারামারি হয়েছে, এখনও পরিস্থিতি ভালো না। তোমার চাচুর শরীর খারাপ, অফিসে আসেনি। এদিকে তুমি সারাদিন ধরে রাগ করে বসে আছো, বাধ্য হয়ে এখন আমাকে যেতে হচ্ছে। আবির উত্তেজিত কণ্ঠে বলল, আপনি যাচ্ছেন মানে? আপনাকে কোথাও যেতে হবে না, আমি এখনই আসছি। আলী আহমেদ খান রাগান্বিত কণ্ঠে বলল, ব্যবসা যেহেতু আমার, সব দায়িত্ব তো আমারই। মরি আর বাঁচি, ব্যবসা করে যাব। তোমরা তোমাদের রাগ নিয়েই থাকো।
আবির কণ্ঠ খাতে নামিয়ে বলল, আপনি কোথায় আছেন? বাস স্ট্যান্ডে। আমি আসতেছি এখনই। আসতে হবে না, আসছি আমি। এদিকে মেঘ শাড়ির আঁচলের নিচে ফুল আর আংটি পরিহিত হাত লুকিয়ে বাসায় ঢুকলো। রান্নাঘরে মালিয়া খান আর আকলিমা খান কাজ করছেন, আর কেউ নেই। এই সুযোগে মেঘ দ্রুত উপরে চলে গেছে। মালিয়া খান আকস্মাৎ মেঘকে দেখে ডেকে উঠল, শাড়ি পরে কোথায় গিয়েছিলিস তুই? এত রাত করে বাসায় আসছিস কেন? মেঘ ছোট্ট করে বলল, ঘুরতে গিয়েছিলাম। মেঘ আর কোনো কথা না বলে দ্রুত নিজের রুমে চলে গেছে। একদম শাওয়ার শেষ করে বিছানায় শুয়েছে। বন্যার মনে হচ্ছে, মেঘের মনে হচ্ছে। সঙ্গে সঙ্গে সে বন্যাকে কল দিল। আজকে সব ঘটনা একে একে বলেছে। আবির দ্রুত বাস স্ট্যান্ডে পৌঁছালো। আলী আহমেদ খান ব্যাগ নিয়ে বেঞ্চে বসে চা খাচ্ছেন। আবির সামনে গিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আব্বু আপনি বাসায় যান, আমি যাচ্ছি। এভাবে কিভাবে যাবে? বিকেল থেকে অনবরত কল দিচ্ছি তোমাকে। ইকবাল এমনকি মোজাম্মেলকে দিয়েও কল দিয়েছিলাম, আর তুমি কি করলে? কল রিসিভ করার প্রয়োজন মনে করনি। এখন বলছো আমি যাবে, তুমি যাবে, মজা করছো? সরি আব্বু, আর এমন হবে না। আলী আহমেদ খান রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিলেন, এখন সরি বলতে হবে না, যাও রাগ করে গাল ফুলিয়ে বসে থাকো, প্রয়োজনে 7 দিন বসে থাকো, আমি চলে যাচ্ছি, তোমাকে আর কেউ বিরক্ত করবে না। আবির শীতল কণ্ঠে বলল, সরি আব্বু, আর এমন করবো না, রিয়েলি সরি, এই কান ধরছি। আলী আহমেদ খান চায়ের কাপ রেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে আবিরের হাত আঁকড়ে ধরে বললেন, কানে ধরতে হবে না, বাবা মায়ের কাছে সন্তান হাজারটা ভুল করলেও সেটা কিছুই না। আবির মলিন হেসে বলল, রাজশাহী আমি যাচ্ছি, আপনার এই শরীর নিয়ে এত দূর যেতে পারবেন না আপনি। তুমি তো জামা কাপড় পর্যন্ত কিচ্ছু নিয়ে আসোনি, কীভাবে যাবে? দু একটা জামা কাপড় কিনে নেব, সমস্যা নেই। তোমার বাইক কি করবা? তানভীর এসে বাইক আর আপনাকে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, আমি কি কল দিচ্ছি। ঠিক আছে যাও, কিন্তু আজকের ঘটনার মতো যদি ওখানেও কারোর সাথে রাগারাগি করেছো আর আমার সেই সব খবর কানে এসেছে, তাহলে তুমি কানে ধরে মাপ পাবে না, এ আমি বলে দিলাম। আবির ধীর কণ্ঠে বলল, কারোর সঙ্গে রাগারাগি করবো না, কিন্তু আমি ফেরার পর আপনার সাথে আলাদাভাবে কথা বলতে চাই। আলী আহমেদ খান ঠান্ডা কণ্ঠে বললেন, হ্যাঁ, কি বলবো এখনই বলো। আবির মৃদু স্বরে বলল, এখন না, রাজশাহী থেকে এসে বলবো। আচ্ছা, তোমার ইচ্ছে, ওখানে যদি বেশি সমস্যা হয় তাহলে জানিও। মোজাম্মেল খানের শরীর ভালো, ওকে পাঠাবো। আচ্ছা। বাস ছাড়ার সময় হয়ে যাচ্ছে। আবির টিকিট নিয়ে বাসে উঠে বসেছে। তানভীর এসেছে অনেকক্ষণ পর। আবির রাজশাহী যাচ্ছে দেখে তানভীর থম মেরে দাঁড়িয়ে আছে। বড় আব্বুর সামনে মুখ ফুটে কিছু বলতেও পারছে না। কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিয়েছে। আলী আহমেদ খান তানভীরের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, চলো এখন। তানভীর ভারী কণ্ঠে বলল, জি। আবিরের বাস ছাড়ার কিছুক্ষণ পরেই আবির মেঘকে কল দিল। মেঘ বন্যার কল কেটে আবিরের কল রিসিভ করে চিন্তিত স্বরে জানালো, আপনি কোথায় আর এখন আসবেন কখন?
আবির ধীর কণ্ঠে বলতে শুরু করলো, আমাকে এমার্জেন্সি কাজে রাজশাহী যেতে হচ্ছে, বাস অলরেডি ছেড়ে দিয়েছে। তোকে যা বলি শুধু শোন। হাতের আংটিটা খুলে কোথাও লুকিয়ে রেখে দে, আমি আসলে আবার পরিয়ে দেব। আর এই 2 থেকে 3টা দিন খুব বেশি সাবধানে থাকবি। প্রয়োজনে সারাদিন ঘুমাস, তবুও বাসার কারো মুখোমুখি হোস না। বাসায় কোনো মেহমান আসলে বা তোকে দেখার নাম করলে কেউ আসলে ভুলেও সামনে যাস না। আর অবশ্যই আমাকে জানাবি। সামান্য কোনো সমস্যা হলেও সেটা সাথে সাথে আমাকে জানাবি। কিছু বাড়াবাড়ি করতে যাস না। সামান্য কোনো কারণে তোর গায়ে যেন কোনো আঁচড় না পড়ে। যেভাবে রেখে গেলাম 3 দিন পর যেন সেভাবেই পাই। একটা কথা মনে রাখিস, তোর কিছু হলে আমি সত্যিই মরে যাব। আমি তোকে নিজের থেকেও বেশি ভালোবাসি।